নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আপনাদের স্বাগত। আমার নাম বাসু আর আপনারা দেখছেন Basu Travel Vlogs. বন্ধুরা, বাংলার এই উত্তরবঙ্গ যেন এক তীর্থক্ষেত্র। বহু সাধু সন্ন্যাসী ও সাধকরা বাংলার এই উত্তরবঙ্গকে নিজেদের সাধনাক্ষেত্র বানিয়েছেন। আশ্চর্য করে দেওয়ার মতো নানান ঘটনার সাক্ষীও থেকেছেন এখানকার বহু মানুষ। এখানে প্রাচীন সাধারণ সব তীর্থস্থানগুলি এমন সাধারণভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে যে নিজের চোখে না দেখলে তা বুঝে ওঠা বেশ কঠিন। আজ আমরা তেমনই এক প্রাচীন মন্দিরের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, যেটি ময়নাগুড়ি থেকে 10 কিলোমিটার দূরে মল্লিকের হাটের কাছে। এই মন্দিরটি ভগবান শিবকে উৎসর্গ করা বাবা জটিলেশ্বর ধাম, যা কিনা হাজার বছরের পুরনো ইতিহাসকে আজও বহন করে চলেছে। তবে আসুন বন্ধুরা, আজ মহাশিবরাত্রির এই পূর্ণতিথিতে আমরা মন্দিরটি একবার ঘুরে দেখব আর এই মন্দির সম্পর্কে জেনে নেব আরও কিছু তথ্য।
হাজার বছরেরও বেশি পুরনো বাবা জটিলেশ্বর ধাম। বর্তমানে মন্দিরটি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের ট্যুরিস্ট ডিপার্টমেন্টের অধীনে রয়েছে। এখানে মন্দিরের প্রবেশ করার জন্য টিকিট করে নিতে হবে। প্রবেশ মূল্য একটি নাম মাত্র মাত্র 5 টাকা। মন্দিরের গেটের দুপাশে গাড়ি রাখার জন্য স্বল্প পরিমাণ জায়গা করা হয়েছে। পার্কিং ফি এখানে 4 চাকার জন্য 20 টাকা ও 2 চাকা যানবাহনের জন্য 10 টাকা মূল্য ধার্য করা হয়। মহাশিবরাত্রি ও শ্রাবণ মাসে মন্দিরের সামনের দিকটায় প্রচুর দোকানপাট বসে, যেখান থেকে মন্দিরে পুজো দেওয়ার জন্য ফুল, বেলপাতা, ধূপ ধূনা ও অন্যান্য সব পুজোর সামগ্রী আপনারা এখান থেকে পেয়ে যাবেন। মন্দিরের চারিদিক এখানে সিসি ক্যামেরার নিরাপত্তার চাদরে মোড়া। ভক্তদের ভেতরে প্রবেশ করতে যেন কোনো অসুবিধা না হয় তার জন্য মন্দির কর্তৃপক্ষের দ্বারা সুব্যবস্থাও রয়েছে এখানে। আজ শিবরাত্রি, তাই দূর দূরান্ত থেকে বহু ভক্তরা এখানে এসেছে শিবের মাথায় জল ঢালার জন্য। মান্যতা আছে যে এই একটি জাগ্রত মন্দির। বাবা জটিলেশ্বর ভক্তদের সকল মানুষ কামনা পূর্ণ করেন, তাই এখানে প্রতি বছর প্রচুর ভক্তদের সমাগম দেখা যায়।
ভেতরে প্রবেশ করতেই বহু প্রাচীন বিশাল বিশাল বট বৃক্ষ সহ ছায়া প্রদানকারী গাছপালায় সজ্জিত এই মন্দির প্রাঙ্গণ আপনার মনে এক শান্ত অনুভূতির ছোঁয়া এনে দেবে, যা আপনার মনকে আরও শ্রদ্ধেয় করে তুলবে। এই নির্মল শীতল শান্ত পুকুরের ধারে হাঁটতে হাঁটতে নিজেকে একবার শিবের আরাধনায় নিমজ্জিত করুন। মনে হবে পৃথিবীর সকল দুঃখ বেদনা জ্বালা যন্ত্রণা ছেড়ে হৃদয় যেন একেবারে শান্ত হয়ে যাবে। আলাদা শান্তি রয়েছে এই জায়গাটিতে।
আজ মহাশিবরাত্রি, এখানকার আশেপাশের প্রচুর লোকেরা এই মন্দিরে এসেছেন বাবাকে জল ঢালার জন্য। তবে আসুন বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করি আর দেখে নিব এখানে যে বসবাস করেন, এখানে থাকা দেবাদিদেব মহাদেব যে আদিকাল থেকে এখানে রয়েছেন, সেই মহাদেবকে একবার দর্শন করে নিই আমরা।
এই মন্দিরকে গড়ে তুলেছিলেন, কবে তা তৈরি হয়েছিল সে যেন এক রহস্যের অন্ধকারে আজও ঢাকা আছে। ময়নাগুড়ি জলঢাকা নদীর কাছে এই জটিলেশ্বর মন্দিরটি একদল গবেষক দীর্ঘ গবেষণার পর জানিয়েছেন মন্দিরটি তৈরি হয়েছিল পাল যুগে। আর যারা প্রত্নতাত্ত্বিক উপাদান নিয়ে দীর্ঘ গবেষণা করে চলেছেন সেই প্রত্নতত্ত্ববিদরা জানিয়েছেন যে এই মন্দিরটি নবম শতকের, অর্থাৎ বর্তমান সময়ের বিচারে এই মন্দিরের বয়স কমপক্ষে 1000 বছরেরও অনেক বেশি। আবার অনেকের মতে মন্দিরটি তৈরি হয়েছিল পাল যুগের বহু আগে, সেই গুপ্ত যুগের জমানায়। মন্দিরের সামনে একটি বোর্ড আছে, তাতে লেখা আছে যে মন্দিরটির প্রতিষ্ঠাতা ছিলেন মহারাজা জল্প, পরে এটিকে সংস্কার করেছিলেন মহারাজা প্রাণনারায়ণ। দ্বাদশ শতাব্দীতে পাল যুগে এ মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। এই মন্দিরে পূজিত মূর্তিগুলির মধ্যে রয়েছে দ্বারপাল, নৃত্যরতা নারী মূর্তি, গণেশ, শিব, কুবের মুদ্রায় উপবিষ্ট বুদ্ধ মূর্তি ও বিষ্ণুপট্ট। বিষ্ণুপট্টটি হল একটি অমূল্য সম্পদ। এছাড়া অন্যান্য দেবদেবীর ও মূর্তি পূজিত হয় এই মন্দিরে। অতি প্রাচীন সেই দেবদেবীর মূর্তিগুলির অবশিষ্ট আজও মন্দিরের দেয়ালের গায়ে দেখা যায়। এই মন্দিরেরই আরেকটি স্থানে পূজিত হন মা কামাখ্যা দেবী। এই মন্দিরে ভক্তদের শ্রদ্ধা, ভক্তি ও আরাধনায় মন্দিরটিকে আরও ঐশ্বর্যকর করে তোলে। প্রথমে পূজিবে দেব কুক্কুটেশ্বর জটিলেশ্বর, ইহাতে মিলিবে ফল দেবাদিদেব জল্পেশ্বর। বন্ধুরা, কথিত আছে যে বাবা জটিলেশ্বর মন্দিরে পুজো দেওয়ার পর জল্পেশ মন্দিরে পুজো দিলে ভক্তদের মনের সকল মনোকামনা পূর্ণ হয়। জটিলেশ্বর মন্দিরে ভক্তরা আসেন যাবতীয় কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য। ভক্তদের বিশ্বাস এই মন্দির অত্যন্ত জাগ্রত।
বাবা জটিলেশ্বর তাঁর ভক্তদের খালি হাতে ফেরান না। যত কঠিন ও জটিল সমস্যাই হোক না কেন, ভোলানাথের কৃপায় এই মন্দিরে এসে ভক্তরা তা থেকে মুক্তি পান। বহু ভক্তই এখানে এসছেন বংশ পরম্পরায়। এই মন্দিরটি থেকে জল্পেশ মন্দিরের দূরত্ব মাত্র 5 কিলোমিটার। এখান থেকে টোটো বা নিজের গাড়ি করে অতি সহজে খুব কম সময়ের মধ্যে জল্পেশ মন্দিরটিকেও একবার দর্শন করে নিতে পারবেন। বন্ধুদের পৌঁছাতে কোনোরকম যেন অসুবিধা না হয় তার জন্য ডিসক্রিপশন বক্সে এই মন্দিরটির লোকেশন দিয়ে রাখব, আপনাদের যেতে হলে একবার চেক ইন করে নেবেন।
বন্ধুরা, যেমনটা আপনারা জানেন, আমরা এই চ্যানেলটির মাধ্যমে উত্তরবঙ্গ তথা বিভিন্ন স্থানের ভ্রমণের ভিডিও আপনাদের সাথে শেয়ার করে থাকি। আমাদের এই ধরনের নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ও পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।